শুরুতেই জানিয়ে দেব এইমাত্র আমাদের হাতে আসা শীর্ষ শিরোনাম। জামায়াতের সঙ্গে এবার আর নয়, জানিয়ে দিল bnp. নির্বাচন নিয়ে সালাউদ্দিনের কঠিন বার্তা। আপনাদের কর্মীদের রক্তের সঙ্গে বেইমানি করবেন না, bnp র উদ্দেশ্যে হাসনাত আবদুল্লাহ। কর্ণফুলী ইপিজেড ভবনে আগুন লেগেছে, নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস সহ নৌবাহিনীর ৮টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। এবং সর্বশেষ জানতে পারবেন, গ্রাহকের কয়েক কোটি টাকা আত্মসাতের অভিযোগে গ্রেপ্তার মিটার রিডার মুক্তার আলী। এতক্ষণ শুনছিলেন সন্ধ্যার শীর্ষ শিরোনাম, এখন জানতে পারবেন বিস্তারিত। জামায়াতের সঙ্গে এবার আর নয়, জানিয়ে দিল bnp. নির্বাচন নিয়ে সালাউদ্দিনের কঠিন বার্তা। bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাফ জানিয়ে দিয়েছেন, এবারের নির্বাচনে জামায়াতে ইসলামীর সঙ্গে কোনো জোট নয়। তিনি বলেছেন, অতীত কৌশলগত কারণে জামায়াতের সঙ্গে একত্রে কাজ করা হলেও এবার সেই প্রয়োজন নেই। তবে জাতীয় নাগরিক পার্টি ncp র সঙ্গে আলোচনা এখনও চালু রয়েছে। সালাউদ্দিনের ইঙ্গিত, নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত bnp সব সম্ভাবনাই বিবেচনায় রাখবে। তিনি আরও জানান, নির্বাচন হবে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যভাগেই। তবে জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনা অপ্রয়োজনীয়ভাবে দীর্ঘায়িত হচ্ছে বলে তিনি হতাশা প্রকাশ করেন। তার মতে, দ্রুত সিদ্ধান্তে পৌঁছাতে হবে, নয়তো এতে পুরো নির্বাচন প্রক্রিয়ায় বিঘ্ন ঘটবে। আসন্ন নির্বাচনে পিআর অর্থাৎ আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা চালুর প্রস্তাবেও সরাসরি প্রত্যাখ্যান করেছেন তিনি। তার ভাষায়, এই ব্যবস্থা বাংলাদেশে কার্যকর হবে না, কারণ এতে ভোটাররা স্থানীয় প্রার্থীর সঙ্গে সংযোগ হারায়, স্বতন্ত্র প্রার্থীরা বঞ্চিত হন এবং দুর্বল জোট সরকার তৈরি হয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যত পূর্ণ প্রতিষ্ঠিত হয়েছে বলেও জানান সালাউদ্দিন। এখন শুধু সুপ্রিম কোর্টের রিভিউ রায় বাকি। জনগণ নিরপেক্ষ সরকারের অধীনেই ভোট দিতে চায়, এটাই bnp র অবস্থান। এ সময় আওয়ামী লীগ সম্পর্কে তার মন্তব্য ছিল আরও তীব্র। তিনি বলেন, আওয়ামী লীগ এখন আর রাজনৈতিক দল নয়, বরং তারা হয়ে উঠেছে ফ্যাসিবাদী ও মাফিয়া চালিত এক সংগঠন, যারা গণতন্ত্রের চর্চা ভুলে গেছে। সালাউদ্দিনের স্পষ্ট বার্তা, নির্বাচন ঘিরে নানা দল মত জানলেও bnp মানুষের রায়ের প্রতি শ্রদ্ধাশীল। যারা প্রকৃত জনসমর্থন পাবে, নেতৃত্বও সেই দলই দেবে। আপনাদের কর্মীদের রক্তের সঙ্গে বেইমানি করবেন না, bnp র উদ্দেশ্যে হাসনাত আবদুল্লাহ। আজ ১১ জুলাই যশোর শহরের একটি হোটেলের সভাকক্ষে জুলাই শহীদ পরিবার ও আহত ব্যক্তির সঙ্গে মত বিনিময় সভায় নির্বাচনসহ নানা বিষয়ে কথা বলেন হাসনাত আবদুল্লাহ। দেশ বাঁচাতে জুলাই পদযাত্রার অংশ হিসেবে ১১ জুলাই এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই,
বলতে চাই, আমাদের প্যাকেজ আকারে সবগুলো দিতে হবে, প্যাকেজ। এটা আমাদেরকে পরিকল্পিতভাবে নির্বাচন থেকে আলাদা করা হইতেছে, পরিকল্পিতভাবে ট্যাগ দেওয়া হইতেছে না আমরা নির্বাচন বিরোধী।
আমরা কিন্তু নির্বাচন বিরোধী না, আমাদের সবগুলোই লাগবে। কেউ বলতেছে আমার এটা চাই, ওইটা চাই না, ওইটা চাই, সেটা চাই না, আমার সবগুলো চাই। আমি সংস্কার চাই, আমি বিচার চাই, আমি জুলাই ঘোষণাপত্র চাই, আমি নির্বাচন চাই।
জনগণ, রাজনৈতিক দল, সরকারকে একটা কি দিব, একটা দাবি দিব, বিবেচনা করবে কি সরকার? এখন বিবেচনা করছে কি bnp? bnp নাকি বিবেচনা করছে, তাহলে bnp যদি রাজি হয় তাহলে হবে, রাজি না হয় তাহলে হবে না। আমি bnp কে বলবো, দেখেন এই আপনাদের দীর্ঘ দেড় দশকের আপনাদের কর্মীদের রাজপথে আপনাদের কর্মীরা নির্যাতিত নিপীড়িত হয়েছে, তাদের রক্তের সাথে যেন কেউ বেমানি করতে না পারে, সেজন্য আপনাদের নেতাদের প্রতি আমাদের বিনীত আমাদের নিবেদন থাকবে। আপনাদের নেতাদেরা কে কি করছেন না করছেন সেগুলো হচ্ছে ইতিহাস, সেটা ডিফাইন করবে। কিন্তু কর্মীদের রক্তের সাথে যদি বেমানি হয় তাহলে ইতিহাসে সেটা হচ্ছে দেউলিয়াত্ব।
কর্ণফুলী ইপিজেড ভবনে আগুন লেগেছে। নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস সহ নৌবাহিনীর ৮টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। চট্টগ্রামের পতেঙ্গার কর্ণফুলী ইপিজেডের একটি ভবনে আগুন লেগেছে। ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স চট্টগ্রামের কন্ট্রোল রুম সূত্র জানায়, দুপুর ২টা ৫৫ মিনিটের দিকে আগুন লেগেছে বলে খবর পায় তারা। আগুন নিয়ন্ত্রণে ৮টি ইউনিট কাজ করছে। আগুন ইপিজেডের অ্যারো ফেভারিট অফিসের পাশাপাশি ভবনেও ছড়িয়ে গেছে বলে জানা গেছে। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর জানাতে পারেনি ফায়ার সার্ভিস।
আমাদেরকে আমাদের রেড ক্রিসেন্টের গ্রুপে বলছে মুভ করার জন্য, তো আমরা খবর পাই মুভ করছি। আমাদেরকে তখন ঢুকতে দিচ্ছে, আমাদের একজন ভলেন্টিয়ার ঢুকছে, আমাদের আরো ভলেন্টিয়ার মুভ করতেছে। আমরা ফায়ার সার্ভিসের সাথে হেল্প করবো, আগুন নিভাবো। আমরা একটু আগেই জানতে পারছি আর কি।
আপনাদের কেমন সদস্য এসেছে, আপনারা কি কাজটা করবেন মূলত ভিতরে?
আমরা হচ্ছে যে সব সময় যে কোনো দুর্যোগে ফায়ার সার্ভিসের সাথে সহযোগিতা করি আগুন নিভানোর ক্ষেত্রে আর কি। তখন আমাদেরকে যদি ঢুকতে না দেয় কিছু তো করার নেই।
একটু সাধারণ মানুষের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আগুনটা আসলে কখন লেগেছে বা ভিতরে কি অবস্থা আপনারা জানেন?
ভাই আগুনটা
আমি তিনটার সময় দেখছি আগুন লাগছে। আমি 3টার পরে আসি, আসে দেখি এখন গেটে ঢুকা দিচ্ছে না, আমরা বলতে পারি না ওটা।
এখন নিয়ন্ত্রণ হয়ে গেছে, আগুন নিয়ন্ত্রণ হয়ে গেছে এবং লিভে গেছে হালকা হালকা।
বলতে পারতাম।
তুমি কেমন জানো
আমি ভিতরে ঢুকছিলাম ভাই, তাই জন্য আমি দেখছি
ভিতরে কি অবস্থা? যেহেতু তুমি ঢুকেছো,
ভিতরে অনেক ধোঁয়া ছিল, ধোঁয়াগুলো এখন লিভে গেছে, আগুনও লিভে গেছে ভিতরে। ভিতরে আগে ফায়ার সার্ভিস ঢুকে নাই, প্রথমে আমরা ঢুকছি, ঢুকার পরে ফায়ার সার্ভিসে এক গাড়ি পানি নিছে, পানি হয় নাই, ড্রেনের থেকে পানি মারছে ফয় দিয়ে। এখন আগুন অনেক নিয়ন্ত্রণ আসছে, লিভে গেছে অনেক।
যে কারখানাতে আগুন লেগেছে সেখানে কি তৈরি হতো?
ওইখানে ফোম তৈরি করতো, ফোম, আর ডাস্টের থেকে আগুন লাগিয়েছে। ওইখানে এসিড জাতীয় জিনিস আছিল, ওইখান থেকে আগুন লাগছে।
কিসের থেকে আগুন লাগছে?
এসিড জাতীয় জিনিস আছিল আর ফোম আছিল, হ্যাঁ এসিড।
কি বিস্ফোরণ হয়েছে?
অনেকগুলো আছে ডাম বরাবর আছিল এগুলো, ওইখান থেকে অনেকগুলো ডাম সরাইছে, অনেকগুলো ডামের থেকে আগুন লিবাইছে।
এখন কি আগুন নিভে গেছে?
হ্যাঁ, অনেক লিভে গেছে আগুন, নিয়ন্ত্রণ আছে।
গ্রাহকের কয়েক কোটি টাকা আত্মসাতের অভিযোগে গ্রেপ্তার মিটার রিডার মুক্তার আলী। রাজাবাড়ীতে বিদ্যুৎ বিল ও নতুন সংযোগের জামানতের নামে কোটি টাকার দুর্নীতির ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে মিটার রিডার মোহাম্মদ রেজাউল ইসলাম ওরফে মুক্তার বিশ্বাসকে। গতকাল বৃহস্পতিবার ১০ জুলাই সন্ধ্যায় গাজীপুরের শিমুলতলী এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার সকালে তাকে আদালতে পাঠানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন রাজাবাড়ী জেলা গোয়েন্দা পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ মফিজুল ইসলাম। মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই পাবেল মোল্লা জানান, তথ্যপ্রযুক্তি ও সোর্সের সহায়তায় গাজীপুরের অভিযান চালিয়ে মুক্তারকে গ্রেপ্তার করে রাজাবাড়ীতে আনা হয়। তার বিরুদ্ধে পেনাল কোডের ৪০৬ ও ৪২০ ধারায় প্রতারণা ও আত্মসাতের অভিযোগে গত ২ জুলাই রাজাবাড়ী সদর থানায় মামলা হয়। গ্রেপ্তার মুক্তার বিশ্বাস দীর্ঘ ১৫ বছর ধরে রাজাবাড়ীর আলীপুর ও শহীদ ওহাবপুর ইউনিয়নে মিটার রিডার হিসাবে কর্মরত ছিলেন। এ সময় তিনি ভুয়া বিল তৈরি, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অর্থ আদায় এবং ব্যাংকের সিল ও স্ট্যাম্প নকল করে বিল পরিশোধের জাল কাগজ গ্রাহকদের দিতেন। তিনি আরও জানান, অভিযোগ রয়েছে ২০২৩ সালের জুলাই থেকে ২০২৪ সালের ডিসেম্বর পর্যন্ত অন্তত ৪৭ জন গ্রাহকের কাছ থেকে ১৬,৪০,০০০ টাকা আত্মসাৎ করেছেন মুক্তার। এছাড়া সর্বমোট ৫ শতাধিক গ্রাহকদের কয়েক কোটি টাকা আত্মসাতের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। গোয়ালন্দ মোড়ের বাসিন্দা কোরবান কাজী জানান, তিনি নিয়মিত বিদ্যুৎ বিল পরিশোধ করলেও বিদ্যুৎ অফিস তার কাছে ১৫ মাসের বকেয়া বাবদ ১,৩৩,০০০ টাকা দাবি করেছে। একই অভিযোগ অন্য গ্রাহকদেরও। তাদের দাবি, যদি বিল বাকি থাকতো তাহলে সংযোগ আগেই বিচ্ছিন্ন করা হতো। ভুক্তভোগীরা জানান, বিদ্যুৎ অফিসের কিছু অসাধু কর্মকর্তা, প্রকৌশলী এবং হিসাব শাখার কর্মচারীদের সহযোগিতায় মুক্তার দীর্ঘদিন ধরে এই প্রতারণা করে আসছিল। এসব কর্মকর্তার যোগসাজশে একটি দুর্নীতিবাজ চক্র কয়েক কোটি টাকা আত্মসাৎ করেছে বলে অভিযোগ উঠেছে। এ বিষয়ে নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মামুনুর রশিদ বলেন, কয়েকজন গ্রাহকের অভিযোগের ভিত্তিতে তদন্ত করে কিছু সত্যতা পাওয়া গেছে এবং অভিযুক্ত কর্মচারীকে বরখাস্ত করে থানায় অভিযোগ দেওয়া হয়েছে।